দে বড্ডামি
বড্ড নিব ছুটাবার অবশ্যই।
দে। এটা গু শেষ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে আসলাম নতুন একটা পয়েন্টে, এটা হচ্ছে কালীগঙ্গা নদী। হচ্ছে দূরে দেখা যাইতেছে দুধঘাটা হট পয়েন্ট, মুন্সির ঘাট। আমরা হচ্ছে এখানে আসছি, এই পার দুধঘাটা বসছি। এখানে হচ্ছে আমরা কালীবাস মারতে আসছি, ডিম রুটি। আর এই যে এদিকে হচ্ছে আমার পাগল দোস্ত। দোস্ত কি বানাইতেছ? দোস্ত হচ্ছে লাড্ডু বানাইতেছে। এই যে দোস্তর সেট আপ, উফ, এই যে দোস্ত কতটি ফেলাইছে, দুইটা, তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা বসে ফেলাইছে। ওইদিকে কিছু বাই বইছে, এখনো মাছ হয় নাই, আশা করা যায় মাছ হইব। টুকটাক ওয়াশ নেয়।
এই মাত্র হচ্ছে ওই যে দূরে মুন্সির ঘাট পয়েন্ট হচ্ছে একটা মাছ হিট হয়েছে, কাতল মাছ।
এই হচ্ছে কেরানীগঞ্জের শিকারি দাদু। দাদু কি অবস্থা? দাদু বিড়ি খাইতেছে। এই যে বাচ্চা বলা অনেক দিকে মাছ মারতেছে। মাছ পাইছ? কি মাছ পাইছ? পুঁটি। পুঁটি মাছ কো? বিশাল বিশাল বড় পুঁটি মাছ পাইছে তো। একটাই পাইছ? অনেক শিকারি আইছে, শিকারি দিয়া ভরা নদীতে, মাছের কোনো দেখা নাই। কি দা মারতেছ? আডা। মারো মারো। ডার ডিম আছে? ডার ডিম কার গায়ে? পিঁপড়ে ডিম কার গায়ে? দি কি মাছ মারো? মাছ দিয়ে ঠুকুর দেয় না, ও অল্প অল্প। আদারই শেষ। তোমাকে গিফট করা দিল দুইটা,
দে বড্ডামি
বড্ড নিব।
দে।
ছুটাবার অবশ্যই।
এটা গু শেষ।
পুঁটি মাছ রাখা নাই, কত পুঁটি, পুঁটি মাছ দেখ আসতে পড়ো না। পুঁটি মাছ বয়ম বেড়ে লাইছে। কালীগঙ্গার পুঁটি, কালীগঙ্গার পুঁটি দেও
এটি বাদ দাও, ঘরের কোন এক জায়গায় নাই মা ধরা মারা পরিষ্কার করে একটা বাসা বানাও, বানায় এই এক জায়গায় মাছ মারো পাইবা না, এই চ্যাট বাদ একদিন খাটো গা নাই মা কিছুটা পরিষ্কার করা।
বিশাল। কত পুঁটি পাইছে দেখছো?